লোকসভা নির্বাচন ঘোষণার পর থেকেই রাজ্যে চলছে বিরোধী কর্মী সমর্থকদের উপর আক্রমণ। বিরোধীদের অভিযোগের নিশানায় শাসক দল। বৃহস্পতিবার কর্মী সমর্থকদের উপর না, সরাসরি আক্রমণের লক্ষ্য হিসাবে বেছে নেওয়া হলো সিপিএম পার্টি অফিসকেই। বৃহস্পতিবার সিপিএম ডুকলি অফিসে বিজেপি এবং আরএসএস গুন্ডারা হামলা চালায় বলে অভিযোগ করেছে সিপিএম নেতারা। আক্রান্ত হয়েছেন বেশ কয়েকজন সিপিএম নেতা কর্মী। আক্রমণের হাত থেকে বাদ যায়নি পথচারীরাও। সিপিএম ডুকলি মহকুমা কমিটির সম্পাদক নারায়ণ দেব জানিয়েছেন, বৃহস্পতিবার সকালে পার্টি অফিসের ভেতর তারা একটি সভায় বসেছিলেন। সে সময় বাইরে থেকে গুন্ডাদের একটি দল পার্টি অফিসের ভেতর আক্রমণ চালায়। তারা বাইরে থেকে ঢিল ছুটতে থাকে, ছুঁড়ে মারা হয় মদের বোতল, ইট পাটকেল ছুঁড়ে ভেঙে দেওয়া হয় পার্টি অফিসের ভেতরের জানালার কাচ। আক্রান্ত হন বেশ কয়েকজন। সেই সভাতে আসার কথা ছিল সাংসদ ঝর্ণা দাস বৈদ্যের। তার গাড়ি পার্টি অফিসের ভেতর ঢুকতে দেওয়া হয়নি। তার স্বামী কৌশিক আক্রান্ত হন দুষ্কৃতীদের হাতে, তাকে পেটায় বলে অভিযোগ। আক্রান্ত হন প্রাক্তন বিধায়ক রামু দাসের ব্যক্তিগত দেহরক্ষীও। এদিন ডুকলি পার্টি অফিসে থাকা সিপিএম নেতাকর্মীরা অভিযোগ করেছেন, দুষ্কৃতীরা কিছুক্ষণ বাদে বাদে এদিন হামলা চালিয়েছে দলীয় অফিসে, কিন্তু পার্টি অফিসের উল্টো দিকে থাকা থানার পুলিশ আসেনি। বেশ কয়েকবার ফোন করার পর পুলিশ আসে ঘটনাস্থলে। পুলিশের ভূমিকায় ক্ষোভ জানান নেতৃবৃন্দ।
আমাদের মহকুমা কমিটির মিটিং ছিল এগারোটায়, পৌনে এগারোটা থেকেই সদস্যরা আসতে এলেন। রাস্তায় বিজেপি কর্মীরা মারধর করে তাদেরকে ফিরিয়ে দেয় এবং হুমকি দেয় এই অফিসে যদি ঢুকে তাহলে এদেরকে মেরে ফেলা হবে। এইভাবে তারা এইটা মারধর করার পর আমাদের অফিসে আক্রমণ করে ড্রিল ছুটতে থাকে এবং সেখানে বোতল কাজ দিয়ে ঢিলাইয়ে আমাদের একটা জানালাও ভেঙেছে। এখনও আমার অফিস, আমার রুমে পর্যন্ত এই কাজ এসে পড়েছে। বিনা প্ররোচনায় তারা তাদের মূল বক্তব্য হলো কোনো কাজ করা যাবে না, সিপিএম করা যাবে না, অফিস বন্ধ করতে হবে, এই অফিসে কেউ ঢুকতে পারবে না। এইভাবে তারা আমাদের অফিস দীর্ঘক্ষণ আক্রমণ করে। আমরা অফিস পুলিশকে জানাই, তার পরবর্তী সময় পুলিশ আসে, পুলিশের সামনেও এরা আমাদের অফিসে ঢিল মার, পাটকেল মারে। এটা হলো আজকের ঘটনা। এবং এই ঘটনার তো আমরা শুধু নিন্দা না, আজকে ত্রিপুরা রাজ্যে ভারতবর্ষের সহ লোকসভা নির্বাচন, এই নির্বাচনে যে আচরণবিধি, নির্বাচন, গণতান্ত্রিক পরিবেশ, এটা আমাদের রাজ্যে এবং আমাদের মহকুমায় নাই। এটা।
এদিকে ঘটনার খবর পেয়ে পার্টি অফিসে ছুটে যান পশ্চিম ত্রিপুরার সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত। তিনি বলেছেন, বিজেপি চায় না শান্তিতে ভোট হোক, তাই আগে থেকেই তারা সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চাইছে। তিনি জানিয়েছেন, তারা এর বিরুদ্ধে নির্বাচন কমিশনের কাছে নালিশ জানাবেন।
আমাদের এই ডুকলি মহকুমায় লোকসভা নির্বাচনের প্রস্তুতি উপলক্ষে এখানে আমাদের সিপিআইএমের যারা নেতৃত্ব কর্মীরা তারা একটা সভায় মিলিত হতে আসছিলেন আমাদের এই অফিসে। আসার পথে রাস্তায় দুষ্কৃতিকারীরা তাদের উপর প্রচণ্ডভাবে আক্রমণ করে, মারধর করে এবং পরবর্তী সময়ে আপনারা দেখেছেন এই অফিসের সামনে যে এই অফিসের উপর ইট ছোড়ে, পাটকেল সেখানে ছোড়ে, তারপর কাচের বোতল সেখানে ছুঁড়ে মারে। এমনিভাবে আমাদের অনেককেই তারা আহত করেছে। এটা কিসের লক্ষণ? আজকে ত্রিপুরা রাজ্যে গণতন্ত্র বিপর্যস্ত, এটা সবাই জানেন। এবং তাদের মধ্যে যেটা ভয় ঢুকেছে এক বছরের বিজেপি সরকারের মনে, সেটা হচ্ছে যে এই লোকসভা নির্বাচনে তাদের পরাজয় অবশ্যম্ভাবী। এই যে পরাজয়ের আতঙ্ক, তাদের পরাজয়ের ভয়, এটাকে গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি নিয়ে তারা মানিয়ে নিতে পারছে না। তার জন্যেই এই আক্রমণগুলো তারা শানিত করছে। আমরা এই বিষয় সম্পর্কে মুখ্য নির্বাচন অফিসারকে অবহিত করেছি, আমরা অন্যান্য পুলিশ আধিকারিকদের অবহিত করেছি। আমরা চাইব এ সমস্ত গণতান্ত্রিক কাজের সাথে, এই সমস্ত হামলার সাথে, হুজ্জুতির সাথে যে সমস্ত ব্যক্তিরা জড়িত আছে তাদের সম্পর্কে অবিলম্বে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হোক।
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।